কফির প্রেমে পড়েছিলাম হচ্ছে ছোটবেলায়, যখন আব্বু ব্ল্যাক কফি খেত সবসময়, তখন আমি দেখতাম যে আব্বু সকালে উঠে খালি পেটে ব্ল্যাক কফি খাচ্ছে। হ্যাঁ, তো ওইখান থেকে আসলে কফি পরিচিতি আমার, যে আসলে কফি কি। হ্যাঁ, আব্বুকে দেখতাম খেত, তো আস্তে আস্তে তখন আসলে কফি অ্যারোমাটা পাই, ভালো লাগতো, খুবই ভালো লাগতো আসলে তখন থেকেই আসলে কফির প্রেমে। হ্যাঁ, এছাড়া সকালে আব্বুকে আমি মাঝে মাঝে কফি বানিয়ে দিতাম, ব্ল্যাক কফি। হ্যাঁ, তো ওখান থেকেই আসলে শুরু কফির প্রেম বলতে ছোটবেলা। কফি ছাড়া সকাল কল্পনা করা যায় না আসলে। সকালে উঠার পর যদি আপনি ক্যাফিন না নেন, হ্যাঁ, তো আপনার শরীরটা আর ভালো লাগবে না, মনে হবে না যে, মনে হবে যে কিছু নাই নাই নাই, হ্যাঁ, কিছু একটা অনুপস্থিতি অনুভব করবেন। সো সকালের কফি হচ্ছে সারাদিনের বুস্ট। সকালের কফি সারাদিনের বুস্ট। আপনার সকালে কফি লাগবে, আপনি যা করেন, আপনি স্কুলে যাচ্ছেন, আপনি কোনো কলেজে যাচ্ছেন, আপনি কোনো জবে যাচ্ছেন, সকালের কফি মাস্ট নিডেড। আমি যখন স্কুলে পড়ি তখন একটা ঘটনা বলি। তো তখন ময়মনসিংহে একটা গ্রুপ ছিল ময়মনসিংহ ফুডিজ। ওখানে আমি পোস্ট করছিলাম যে ময়মনসিংহে ভালো কফি কোথায় পাওয়া যায়। তো তখন কমেন্ট করছিল অনেকেই, অনেক জায়গায় কফি পাওয়া যায়। তো তখন আমি আসলে পাই নাই কোনোখানে ভালো কফি, ওটা অনেক আগের। দেন একটা অনুভব করতেছিলাম যে না, কিছু একটা ল্যাকিংস আছে ময়মনসিংহ শহরে। হ্যাঁ, কফির একটা অনেক বড় জায়গা হইতে পারে ব্যবসার জন্য, এটা তো অবশ্যই, বাট একটা ল্যাকিংস আছে যেটা হচ্ছে আপনার ভালো কফি মেক করার জন্য ভালো কফি কোথায় পাওয়া যাবে, ভালো কোল্ড কফি কোথায় পাওয়া যাবে, হট কফি কোথায় পাওয়া যাবে, আসলে কারো কাছে কোনো ক্লিয়ার কোনো উত্তর ছিল না। দেন 2020, 20-21 করোনার সময় আমি বিয়ে করি। <laughs> বিয়ে করার পর মনে হয় যে না, এখন কিছু একটা ব্যবসা ট্যাবসা যাওয়া দরকার। তো ময়মনসিংহ শহরে কি নাই, সব আছে। আপনার রেস্টুরেন্ট বলেন আছে, আপনার ভালো রেস্তোরাঁ বলেন আছে, হ্যাঁ, কাচ্চি খাবেন আছে, বাট ভালো কফি কোথায় পাবেন যে জায়গায় শুধুমাত্র কফি নিয়ে কাজ করতেছে। হ্যাঁ, কফি তো আসলে একটা ইমোশনের জায়গা, এটা ব্যবসার জায়গা ঠিক আছে, it's okay, but এটা একটা ইমোশনের জায়গা, যেই জায়গায় কিনা হচ্ছে আপনি ভালোবাসা সেল করতেছেন, কফির সাথে সাথে আপনি ইমোশন সেল করতেছেন, কফির সাথে সাথে আপনি বন্ধুত্ব সেল করতেছেন। আমরা আসলে কফিওয়ালার মূল উদ্দেশ্য কিন্তু কফি সেল করা না। কফিওয়ালার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে মানুষ আসবে, এসে মত বিনিময় করবে, রাজনৈতিক কথাবার্তা হবে, আপনার সায়েন্সের কথাবার্তা হবে। দেন ওই সময়টার জন্য তারা তো বসে কথা বলবে না, ওই সময়টা তারা কফি খাবে। হ্যাঁ, আমরা সময়ের জন্য টাকাটা নেই, not for coffee. হ্যাঁ, not for coffee, coffee is complimentary. আমরা একটা ভালো কফি দেই তাদের যেন আড্ডাটা আরও ভালো হয়। হ্যাঁ, দেন আমি কফি শপ শুরু করি। একদম ছোট ছিল আমার কফি শপটা। জার্নিটা যদি জার্নি বলি আমি, ভাই, এটা খুবই স্ট্রাগলের একটা জার্নি ছিল আমার।
ব্যবসা করি বা কফি নিয়ে ব্যবসা করি, আমি সায়েন্স স্টুডেন্ট, আমি সিএসসি কমপ্লিট করছি। তো সিএসসি কমপ্লিট করার পর বাবা মার চাহিদাই থাকে যে সে একটা ভালো একটা ফার্মে জব করুক বা বাইরের দেশে চলে যাক। তো সেখান থেকে আসলে কফি শপ দেওয়াটা আমার জন্য খুবই টাফ একটা ডিসিশন ছিল। আমার কাছে কোনো টাকা ছিল না, মাত্র 30,000 টাকা দিয়ে আমি কফি শপ শুরু করি, মাত্র 30,000 টাকা। তো টাকাটা ম্যাটার করে না, যদি আপনি চান যে না আমি একটা ব্যবসা দাঁড়া করাবো, সেটা যেইটাই হোক, তো ইচ্ছা যদি আপনার থাকে, নিয়ত যদি থাকে, কবুল করার মালিক উপরে, ঠিক আছে? সো এটাই, ওখান থেকে আমার কফি শপের জার্নি শুরু হয়, 30,000 টাকা। হ্যাঁ, ওখান থেকে আল্লাহ পাকের ইচ্ছায় এখন হইছে একটা জায়গা হইছে আর কি। হ্যাঁ, কফি শুধু একটা পানীয় হতেই পারে না, it's kind of emotion. এটা হচ্ছে একটা একটা ব্যাপার থাকে না যে না আমার একটা কফি লাগবে, হ্যাঁ এটা আমার একটা কফি লাগবে। অনেকে তো অনেক ধরনের বেভারেজ খাচ্ছে, হ্যাঁ কোক খাচ্ছে, আরসি খাচ্ছে, বিভিন্ন ধরনের বেভারেজ খাচ্ছে, but coffee it's more than beverage, more than all. Coffee আলাদা জিনিস, এটার সাথে কোনো কিছু আর কল্পনা করা যাবে না, কোনো কিছু মিল করা যাবে না। আসলে মানুষের বিহেভিয়ার নিয়ে আমরা অনেক সময় কাজ করি। যারা কফি খেতে আসে তাদেরকে দেখে আমরা আসলে তাদেরকে কফি সার্ভ করি, সাজেস্ট করি। তারা যখন বলে যে ভাই আমি কফি সাজেস্ট করেন, তো আমি তাদেরকে কিছু কোয়েশ্চেন করি যে আপনি আসলে সারাদিন কি করবেন, হ্যাঁ সারাদিন আপনার কাজ কি, আপনি কি কোল্ড কফি খেতে চাচ্ছেন না হট কফি খেতে চাচ্ছেন। যখন তারা হট কফি অর্ডার করে তার মানে বুঝতে হবে যে না, it's a passionate about coffee. আর যদি না কোল্ড কফি, দেন বুঝতে হবে যে না একটু চিল মুডে আছে, হ্যাঁ গরম টরম আছে, একটু চিল মুডে আছে আমি, ভাই একটা কোল্ড কফি দেন, খাই, বসি, আড্ডা মারি। আর যখন হট কফি অর্ডার আসে তখন বুঝতে হয় যে না একটা বিষয় আছে, সে হচ্ছে আপনার কফি প্রেমিক। যারা রিয়েল কফি প্রেমিক, যাদেরকে আমরা কফি খোর বলি, তারা হট কফি ছাড়া কোনো কিছু খাবে না। Without sugar hot coffee best. Identify করা যায় হচ্ছে দুটা দিক দিয়ে আমরা আইডেন্টিফাই করতে পারি। একটা হচ্ছে যখন তারা মেনু কার্ড ছাড়াই কফি অর্ডার করে, তার মানে বুঝতে হবে যে না সে হচ্ছে কফি প্রেমিক একদম 100%। আসার পরে যদি সে কোল্ড কফির দিকে যায় বা বলে যে ভাই এটা কি, এটা কি, এটা কি, তার মানে হচ্ছে সে ইরেগুলার, বাট আস্তে আস্তে রেগুলার হবে। কফি হচ্ছে আপনার, আগে তো বাঙালিরা কফি খাইতো না, তো ব্রিটিশদের আমল থেকে কিন্তু চার ফ্লেভারটা আসে। যখন হচ্ছে ব্রিটিশরা এখানে আসে তখন এখানে চাষাবাদ হচ্ছে চার, দেন তারা অ্যাড করে কফি। যে আমরা সকালে ওঠার পর একটা কাপ কফি খাই, খাওয়ার পরে কাজে যাই, হ্যাঁ, সো এটা আমাদের শরীরের জন্য ভালো, আমার ইমিউনিটি সিস্টেমের জন্য ভালো, আমার শরীরটাকে এটাকে বুস্ট করে।
হ্যাঁ, তো সবার ঘরে তো কফি বানায়া যাওয়া সম্ভব না। That's why কফির কালচারটা বিজনেসে চলে আসলো, যে একটা শপ আছে যারা কফি নিয়ে কাজ করতেছে। So welcome to our shop, এখানে আসেন, কফি খান, বুস্ট আপ হন, দেন জবে যান, দেন কোনো কাজে যান। কফির ব্যবসা আনন্দ দেয় ভাই, ব্যবসা আনন্দ সব জায়গাতেই দেয় টাকাতে, হ্যাঁ, বাট কফির ব্যবসায়, আমার ব্যবসাতে আমি আনন্দ পাই যখন আসলে নতুন নতুন মানুষের মুখ দেখতেছি, আসছে, এসে বলতেছে ভাই কফি দেন, কফি খাচ্ছি। হ্যাঁ, তো তাদের সাথে যখন আড্ডা হয়, তো আমাদের এখানে যে কাস্টমারই আসুক, সেই কাস্টমার আসলে কাস্টমার থাকে না, সেই কাস্টমার আস্তে আস্তে বন্ধুত্বে পরিণত হয়। এবং আমাদের এখানে অনেক কাস্টমার আছে যারা আমার এখানে জব করে, হ্যাঁ, আমার এখানে জব করছে, তারা ছিল হচ্ছে কাস্টমার, বন্ধুত্ব হয়ে গেছে, পরিচয় হয়ে গেছে, আস্তে আস্তে ভাই ভাই আমি আপনার এখানে থাকতে চাই, কিছু শিখতে চাই। সো আনন্দটা ওই জায়গাতেই যে তারা একটা টাইম কাস্টমার হিসেবে ইন করে, বাট আসলে তারা কাস্টমার থাকে না, তারা দিলের বন্ধুত্ব হয়ে যায়। কফির স্মেল ছাড়া ভালো লাগে না, এটা একটা নেশা, বুঝছেন? ক্যাফেইন একটা নেশা ভাই। যারা অন্যান্য ধরনের নেশা করতেছেন এরা সব বাদ দিয়ে দেন, কফিওয়ালাতে আসেন, এসপ্রেসো খান, নেশা ধরাই দিব। আমার এখানে ম্যাক্সিমাম যারা আসছে তারা গল্প করতে করতে আসলে ব্যাপারটা হচ্ছে কি, তাদের সাথে আমরা পারিবারিকভাবে কানেক্টেড হয়ে যাই। তারা কি করতেছে, সকালে কি করতেছে, রাতে কি করতেছে, ভাই আমার এইটা হচ্ছে না, আমার ওইটা হচ্ছে না, হ্যাঁ এটার সলিউশন কি হইতে পারে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এইসব নিয়ে আলোচনা করি। আর কিছু কিছু আমাদের এখানে স্টুডেন্ট আসে যারা থিসিস নিয়ে কাজ করতেছে, তারা সকালে আসে, বসে, কফি খেতে থাকে, ল্যাপটপ নিয়ে কাজ করতেছে, হ্যাঁ, তো তাদের সাথে আসলে ওই ধরনের কথাবার্তা হয়। কিছু লোক আসে যারা হচ্ছে পারিবারিকভাবে আমরা কানেক্টেড হয়ে গেছি, তাদের সাথে পারিবারিকভাবে কথাবার্তা হয়। বাট ওভারঅল সবাই যখন আসে আমরা একটা কানেকশনের মধ্যে চলে যাই, একটা ভালোবাসার সম্পর্কে চলে যাই, যেখানে আসলে কথার কোনো সীমা থাকে না। যে কোনো বিষয় নিয়ে আমরা ঘন্টাখানেক, আধা ঘন্টাখানেক চলে যায় আমাদের ওই বিষয় নিয়ে কথা বলতে বলতে। আমাদের দোকানে সবচেয়ে বেশি পরিমাণ সেল হয় কোল্ড কফি, Coffeewala চকোলকো। আর নতুন একটা কফি আসছে আমাদের রিসেন্টলি লঞ্চ হয়েছে, দিল ঠান্ডা কফি। এটাও একটা চকলেট ওভারলোডেড কফি, হ্যাঁ, এটা হচ্ছে 100 টাকা প্রাইস। সো যেহেতু ময়মনসিংহ শহরটা হচ্ছে স্টুডেন্ট এরিয়া, সো আমরা চাই হচ্ছে ভালো মানের জিনিস দিতে, ওইটা একটা লো কস্ট, একদম লো কস্টে দেই, যেন হচ্ছে কফির ডিমান্ডটা বাড়ে। হ্যাঁ, মানুষ এখন চা খায় বেশি, তো এইটাকে চেঞ্জ করে নিয়ে কফিতে ঢুকাইতে হবে। এটা হচ্ছে আমার ভিশন, যে প্রত্যেকটা ঘরের মানুষ কফি কি এটা বুঝুক। চা it's okay, বাংলাদেশে চা বেশি রেওয়াজ আছে, বাট ময়মনসিংহ শহরে চার কালচারটাকে কফির কালচারে নিয়ে যাওয়া, এটা হচ্ছে আমার একটা ভিশন, যার কারণে আমরা বেস্ট সেলিং দেই একদম লো কস্টে।
আমাদের বেস্ট দেই যেন মানুষ এসে পছন্দ করে ফার্স্ট সিপে যে ও ভাই এটা তো আর নাই, এটা আর কোথাও পাই না, এটা আপনারা কেমনে দেন? সো কিভাবে দেই ওইটা ভাবতে ভাবতে যেন তার 2 বছর চলে যায়। এর মধ্যে তার একটা অভ্যাস তৈরি হয়ে যায় যে না, কফিওয়ালাতে যাবো ভাই, এটা তো বেস্ট কফি, হ্যাঁ আমি 100, 100, 150 টাকার মধ্যে কফি খেয়ে ফেলতেছি। সো যখনই আমি এটা 300 টাকা নিয়ে নিব তখন কিন্তু সবার পকেট মানি থাকে না, তার ইচ্ছা আছে কফি খাওয়ার বাট পকেট মানি নাই। সো ওই জায়গাটা থেকে আমরা কাজ করি যে আমরা বেস্ট দিচ্ছি, আসেন, খান, এনজয় করেন। আমার ভীষণ ওইটাই ভাই যে প্রত্যেকটা বাঙালির ঘরে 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 কফি যেতে হবে। সো কফি যদি না যায়, আপনারা আসেন, আমরা আসি, আমরা আসি এখানে। ইভেনচুয়ালি যখন কোনো বাঙালি ট্রেডিশনের কোনো উৎসব হয় তখন আমাদের এখানে এত পরিমাণ ভিড় হয় যে আমরা আসলে ভিতরে বসতে দিতে পারি না। সো বাঙালিদেরকে আমি বলবো ভাই, চা it's your habit but coffee is your culture হইতে পারে। হ্যাঁ, যেখানে আপনি আসেন, কফি টেস্ট করেন, কফির অ্যারোমা নেন, যেটা আপনাকে একটা ব্লাস্ট দিবে। যাত্রাটা অলমোস্ট 6 বছর। সিনেমায় যদি করতে চাই, কোনো বিখ্যাত ব্যক্তিকে যদি আমি কফি খাওয়াইতে চাই, সে হবে হুমায়ুন আহমেদ স্যার, হিমু, মিসির আলী। ওকে, 5 বছরে আমার প্ল্যান বলতে 5 বছরে আমি চাই হচ্ছে আমার কফি শপটা not only in Bangladesh, হ্যাঁ এটা আমার দেশের বাইরে যাক। সো এটা হইতে পারে আপনার কাছে বা আপনাদের কাছে এটা কি বলে সম্রাট ভাই, এটা কি বলে, বাট এটা হয়, বুঝছেন, এটা হয়। সো আমি চাচ্ছিলাম, আমার প্ল্যানিং আছে যে হচ্ছে আপনার মধ্যপ্রাচ্যের দিকে যাওয়ার। হ্যাঁ, আমি রিসেন্টলি ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা চায় আমি রিসেন্টলি ভিউ করব ওদিকে, এবং ওখানের অনেক মানুষের সাথে আমার মানে এখন পর্যন্ত কথা হচ্ছে, হ্যাঁ এখন পর্যন্ত কথা হয়েছে অলরেডি দুটা দেশে। সো আমার প্ল্যানিং হচ্ছে Coffeewala হয়তো বা ময়মনসিংহ শহরে আছে, বাট আল্লাহ তাআলার ইচ্ছা এবং আপনাদের দোয়ায় এটা ছড়াইছে, ভালো ছড়িয়েছে আলহামদুলিল্লাহ। সো আমার প্ল্যান হচ্ছে এবং এটা ইন্ডাস্ট্রি কিন্তু অনেক বিশাল। বাংলাদেশে 2000 টনের মতো কফি লাগে প্রত্যেক বছর। সো প্রত্যেক বছরে ওই পরিমাণ কফি যদি আমরা ইন ফিউচার প্রডিউস করতে পারি, হ্যাঁ আমরা যদি ইন ফিউচার, চট্টগ্রামে এখন অনেকেই কাজ করতেছে এটা নিয়ে, কফি নিয়ে অনেকেই কাজ করতেছে, সরকারি প্রজেক্ট আছে অনেকগুলো, এগুলোর মধ্যে কিছু ইনভলভেন্স যাওয়া এবং আস্তে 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 মিডল ইস্টের দিকে যাওয়া। হ্যাঁ, ওখানে আমার একটা বিগ প্ল্যান আছে, তো ওই প্ল্যান নিয়ে অন্য কোনো একদিন কথা বলবো, অথবা আমাদের পেজে আমি একদিন সময় কথা বলবো এটা নিয়ে, আমাদের Coffeewala পেজে। সো ওখানে ইচ্ছা করলে আপনারা ভিউ করতে পারেন আমার প্ল্যানিং সম্বন্ধে। এবং অনেকগুলো Coffeewala বাদ দিয়েও অনেকগুলো প্ল্যান আছে আমার, Coffeewala অ্যাগ্রো নিয়ে কাজ করার প্ল্যান আছে আমাদের।
সো ওগুলো আমি আস্তে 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 আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ Coffeewala পেজে। কফি বিনস হচ্ছে দুই ধরনের থাকে, কফি বিনস দুই ধরনের থাকে, রোবস্তা থাকে আর এটা হচ্ছে অ্যারাবিকা। সো রোবস্তাটা একটু হচ্ছে আপনার তিতা টাইপের কফি, আর রোবস্তাটা হচ্ছে মিষ্টি টাইপের কফি। যারা এসপ্রেসো লাভার তারা 100% অ্যারাবিকা দিয়ে যে কফিটা খায় আর ওটার সাথে যদি কিছু মিক্সড কফি থাকে তারা বুঝতে পারে। সো কফি প্রকারভেদের মধ্যে এসপ্রেসো হচ্ছে মাদার অফ কফি যেটাকে আমরা বলি, এটা হচ্ছে মাদার। এটার মধ্যে পানি মিক্সড করলে হচ্ছে ব্ল্যাক কফি হচ্ছে, আমেরিকানো হচ্ছে, শর্ট লং ব্ল্যাক হচ্ছে। আবার যদি এখানে মিল্ক ইউজ করি, মিল্কের আবার প্রকারভেদ আছে, মিল্কের ফোম হয়, সো ফোমের প্রকারভেদ আছে, থিন ফোম হয়, আপনার মোটা ফোম হচ্ছে। সো ওই ফোমগুলোতে ক্যাপাচিনো আছে, ক্যাপাচিনোতে ফোম বেশি হবে, ল্যাতাতে হচ্ছে ফোম কম হবে। মাকিয়াটো আছে, মাকিয়াটোতে শুধুমাত্র এসপ্রেসো আর ফোম হবে, এখানে কোনো মিল্ক থাকবে না। সো যারা মিল্ক কফি পছন্দ করে তারা এবং ফোম পছন্দ করে তারা ক্যাপাচিনো দিকে যায়। যারা আবার চকলেট ইউজ করে, যে আমার কফির মধ্যে একটু চকলেট ভালো লাগতেছে, তারা মোকার দিকে যায়, হোয়াইট চকলেট মাকিয়াটোর দিকে যায়। আর কোল্ড কফির দিকে তো অনেক ধরনের ভেরিয়েশন আছে, সল্টেড ক্যারামেল লাতে আছে, আমাদের স্পেশাল চকোলোকো আছে, হ্যাঁ, দিল ঠান্ডা আছে নতুন। দেন কোল্ড কফির দিকে আলাদা ভ্যানিলা ফ্লেভার আছে, চকলেট ফ্লেভার আছে, ক্যারামেল ফ্লেভার আছে। আর যদি আমি হট কফির দিকে যাই, ক্লাসিক কফি কয়েকটা মাত্র, espresso, americano, long black, cappuccino, latte, mocha, white chocolate macchiato, salted caramel latte, that's it. So ফরেনের কাস্টমারদের সাথে আমরা সাধারণত ইংলিশে ডিল করি। আর যদি এখানে আসলে আমাদের এখানে তামিলের অনেক কাস্টমার আছে, আপনার ইন্ডিয়ান কিছু কাস্টমার্স আছে, তাদের সাথে আমরা অনেক সময় তারা বাংলা বুঝে, হ্যাঁ, তারা থাকতে থাকতে বাংলা বুঝে, বাট তাদের সাথে মাঝে মধ্যে আমরা ইন্ডিয়াতেও কথা বলি হিন্দিতে, আবার ইংলিশেও কথা বলি। আর আমি যদি পার্সোনালি বলি, আমি হচ্ছে আপনার রিসেন্টলি অ্যারাবিক ভাষা শিখতেছি। সো এটাই। প্রতিষ্ঠানের জন্য যদি বলি, Coffeewala আপনাদের জন্য একমাত্র চয়েস ভালো কফির ইন ময়মনসিংহ, এটা নো ডাউট, আমি গ্যারান্টি দিচ্ছি। আর Coffeewala আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, ওই ভালোবাসা না পেলে কিন্তু আসলে আগানো সম্ভব হচ্ছিল না। হ্যাঁ, সো আপনারা আপনাদের আরও ভালোবাসা চাই, যে কারণে আমরা আজকে এত দূর আগিয়েছি, আরও আগাতে চাই। আপনারা আসেন, কফি খান। কি কফি লাগে ভাই, কি কফি লাগে আপনি জাস্ট বলবেন যে ভাই আমার এইটা, আমার এই সমস্যা হচ্ছে, আমি ডিপ্রেশনে আছি, আমি চিন্তায় আছি, আমি খুব আনন্দে আছি, আমাকে দেন। আমরা আপনার পাশে অলওয়েজ দাঁড়ায় আছি, Coffeewala আপনার পাশে অলওয়েজ দাঁড়ায় আছে। আপনারা আসবেন আর আমাদেরকে বলবেন, আমরা কফি সার্ভ করব, কি লাগে। Coffeewala আপনাদের জন্য একমাত্র চয়েস হবে ময়মনসিংহ, বাংলাদেশ। এবং যদি আমরা ফিউচারে যাই মিডল ইস্টে, দেন দেখা হবে ইনশাল্লাহ।